হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। আজ আর একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল আটটা। তো মাম্মামের জামা কাপড়গুলো ধুয়ে আমি ছাদে মেলে দিয়েছি, আর নিচে এসেই দেখলাম আমার মাম্মাম সোনা ঘুম থেকে উঠে গেছে। তো একটু সকাল করে ঘুম থেকে উঠেছে। আর প্রত্যেক দিন মাম্মাম প্রায় নটা না হলে সাড়ে নটার দিকে ঘুম থেকে ওঠে সকালবেলাতে। তো এদিকে আমার শাশুড়ি মা এখন মাছ কাটছে। তো এগুলো হচ্ছে পুঁটি মাছ। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। চলে এসেছি এখন রান্নাঘরে, আর রান্নাও শুরু করে দিয়েছি, রুটি বানাচ্ছি। তো আমার বাইরে থাকলে একদমই চলবে না, রান্নাটা কমপ্লিট করতেই হবে। তো এখন আমি রুটি বানাচ্ছি আর ভাতও রান্না করব, দুটোই করব। কেননা রুটি খেতে আমি একদমই পছন্দ করি না, আমার ভাত খেতেই ভালো লাগে, বিশেষ করে সকালের দিকে। আর রুটি একদমই ভালো লাগে না, কিন্তু শ্বশুরমশাইয়ের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি রুটি তৈরি করছি। মাও খাবে আর দেওরও খাবে। তো আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি কিভাবে রুটি বানাও যে রুটিগুলো এত ফোলে? আসলে কি জানো তো, আমি আটাটা অনেকক্ষণ ধরে মেখে নিই, অনেক সফট হয়ে যায়, তারপর আমি লেচি কেটে রুটিগুলো বেলে নিই। আর বেশি পাতলা করেও বেলি না, আর বেশি মোটা করেও বেলি না, মানে মাঝারি ধরনের হয়। এইভাবেই রুটি বানিয়ে আসি। আর প্রত্যেক দিন মানে সকাল আর রাত দিয়ে প্রায় আমাকে ষোলোটা রুটি তো বানাতেই হয়। তো বোঝো প্রত্যেক দিন যদি এত রুটি বানাতে হয় তাহলে এমনিতেই প্র্যাকটিস হয়ে যায় রুটি বানানোর। তো এইভাবেই আমি সাধারণ নিয়মেই রুটি বানাই, আলাদা কোনো নিয়ম নেই যে রুটি ফুলবে। তো আসলে আমি রুটি তাওয়াতেই বানাই, কখনো আমি গ্যাসের উনানে সরাসরি সেকে বানাই না। আর তোমাদের দাদাভাইও আমাকে ওইভাবে বারণ করে, সেকে রুটি বানানো একদমই ভালো না বলে, আমি তাওয়াতেই বানিয়ে নিই। এবার আসি মাম্মামের সকালের খাবারে। আজকে সকালবেলায় মাম্মামকে আমি ওটস খাওয়াবো, তার জন্য আমি ওটস নিয়ে নিয়েছি আর একটু হালকা ফ্রাই করে নিচ্ছি শুকনো খোলায়। তো এইভাবেই আমি প্রত্যেকদিন ওটস বানিয়ে থাকি। আর জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম কারণ এই ওটসের দানাটা একটু মোটা, তো এইভাবে একটু জল দিয়ে সিদ্ধ করে নিলে বেশ ভালো হয়। ওই কারণে আমি সিদ্ধ করে নিই জল দিয়ে, তারপর এর সঙ্গে কাউ মিল্ক অ্যাড করে নিই। মামামের জন্য আমি সকালের খাবার জল রেডি করে রাখলাম। মামামকে এখন আমি খেতে দেবো, আর হালকা একটু গরম জল দিই। আর এখন যেহেতু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে, আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে? এখানে বেশ অনেকটাই ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা। তো যাই হোক, মাম্মামের খাবারের মধ্যে আমি কাউ মিল্ক অ্যাড করে দিয়েছি আর একটু খেজুরের গুড় দিলাম তিন চামচ মতো। আর খেজুরের গুড়টা পাতলাই রয়েছে, রসে রসের মতোই বলতে গেলে, মানে রসের থেকে একটু গাঢ়। তো এত সুন্দর স্মেল বেরোয়, সত্যি কথা বলতে দারুণ লাগে। আর সারা শীতকালই আমি এখন ভেবেছি মাম্মামকে একটু একটু করে খেজুরের গুড় দেব। যদি কাউ মিল্ক দিয়ে কোনো খাবার রান্না করি তাহলে তাল মিশ্রির বদলে আমি এখন খেজুরের গুড়ই দেব। তো মাম্মামের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে আর মাম্মামকে এখন ফ্রেশ করিয়েই সকালের খাবার খাইয়ে দেব। তো দেখো সকাল থেকেই ওয়েদার তেমন একটা ভালো না, রোদ উঠেছে কিন্তু তার মধ্যে দিয়েও একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তো চলো এখন মাম্মাম সোনাকে গিয়ে সকালের খাবার খাইয়ে দিই। মাম্মামকে এখন আমি খাইয়ে দিচ্ছি আর আমরা খুব তাড়াতাড়ি যাব মাম্মামের মামা বাড়িতে। তো মাম্মামের মামা এসেছে, তোমাদের তো দেখালামই। আর আমাদের বারবারই ফোন করে জানাচ্ছে যে কবে আসবি কবে আসবি। আর বোন রয়েছে বাড়িতে, মানে আমার বাবার বাড়িতেই রয়েছে, প্রায় অনেক দিনই হয়ে গেছে, দশ দিন মতো হয়ে গেছে এসেছে। তো আমাকে বারবারই ফোন করছে, বোনও ফোন করছিল যে দিদি কবে আসবি, তুই ছাড়া ভালো লাগছে না। তো আমি বাড়িতে যাব, আজকালের মধ্যেই যাব, আর গেলে তো তোমরা দেখতেই পাবে। মাম্মামকে নিয়ে এসেছিলাম একটু মাঠের দিকে, তো আমার শ্বশুর মশাই এদিকে এসে একটু গাছপালার যত্ন করছিল, দেখে গেলাম। ভেবেছিলাম মাম্মাম যদি থাকে ওইখানে তাহলে রেখে বাড়িতে আসবো, কিন্তু মাম্মাম থাকেনি। তারপর মাম্মামকে নিয়ে আবার আসলাম দোতলাতে। এখন আমি গাছগুলোতে জল দিয়ে নেব, একটু বেশি করেই জল দেব। আর বাবার বাড়িতে চলে গেলে গাছগুলোকে যত্ন করার মতো কেউই থাকবে না। তোমাদের দাদাভাইকে অবশ্য ফোন করে জানাবো যে গাছগুলোতে একটু জল দিও, তো একদিনে না হোক দুদিন পর পর তো জল দিওই। আর বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থাকবো না, তিন চার দিন মতো থাকবো। আর ওইখানে গেলে একটু সমস্যাও হয়, কেননা নেটওয়ার্কের সমস্যা হয়। আর আমাদের বাড়িতে তো তোমার ওয়াইফাই আছে, আর আমার বাবার বাড়িতে ওয়াইফাই নেই, নেট মানে নেটের খুব সমস্যা হয়। ওই জন্য আমি চলে আসবো খুব তাড়াতাড়ি। আর এমনিতে কি জানো তো, বাবার বাড়িতে গেলে ভিডিও ঠিকঠাক মতো দেওয়া হয় না, আর প্রচুর অসুবিধা হয়, প্রচুর অসুবিধা হয়। তো এই যে দেখো মাম্মাম সোনা কি করছে, এখান থেকে কয়েকটা এই যে খোয়া নিয়ে এখন এই নিচে ফেলছে, এই টিনের উপর ফেলছে। আর ওর ঠাম্মি নিচের থেকে চেঁচাচ্ছে যে কে টিনের উপর কি ফেলছে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, মানে মাটির উনান যে ঘরে সেই ঘরটাই যে। আর এই যে দেখো জল দেওয়া হয়ে গেছে। আর চলো এখন নিচের দিকে যাওয়া যাক, কেননা আমার মাম্মাকে আবার স্নানের আগের খাবার খাওয়াতে হবে। তো এখন নিজে নিজেই মাম্মাম সিঁড়ি দিয়ে নামে, এখন বড় হয়ে গেছে যেহেতু।
তো এখন মামামের খাবার রেডি করছি। তো মামামকে আজ আমি মৌসম্বি লেবুই খাওয়াবো, ডিম সিদ্ধ খাওয়াবো না। তো আমি একটু গন্ধ শুকে দেখছিলাম যে লেবুগুলো ঠিক আছে কি না। না, ঠিকই আছে, নষ্ট হয়নি। তো এখন যেহেতু শীতকাল, আর লেবুগুলো এখন ফ্রিজে না রাখলেই হয়, ঘরে রাখলেই চলে। তো দুটো মৌসম্বি লেবু আমি নিয়ে নিয়েছি। তো তিনটে করলেও কোনো অসুবিধা নেই, কেননা দুটো মৌসম্বি লেবুর রস খুবই সামান্য হয়, অল্প পরিমাণে হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা চায়ের কাপ। তো চায়ের কাপের এই যে দেখো অর্ধেকটা পরিমাণেও হয়নি। তো মামামকে নিয়ে এখন আবার আসলাম দোতলাতে, ব্যালকনিতে এসেছি। আর সত্যি কথা বলতে ব্যালকনিতে আসলে এমনিতেই ভালো লাগে, আর এখানে রোদ পাওয়া যায়, অন্যরকমই লাগে। তো মাম্মামকে আমি বলছিলাম যে মৌসুম্বি লেবুর রস খেয়ে নাও, কিন্তু খাবে না। মেয়েকে বারবারই মৌসুম্বি লেবুর রস খাওয়ার জন্য অফার করছে, মাম্মাম বারবারই ইগনোর করছে। তো অনেক কষ্ট করার পরে ফাইনালি মৌসুম্বি লেবুর রসটা খেয়েছে, অনেক কান্নাকাটি করার পরে। কেন জানি না আজকে এরকম করলো, কিন্তু অন্যান্য দিন মাম্মাম ঠিকঠাকভাবেই খেয়ে নেয়। খাওয়া নিয়ে মাম্মাম কোনো দুষ্টুমি করে না, আজ পর্যন্ত কোনোদিন করেও নি। তো এই ব্যালকনিতে যে ফুল গাছগুলো রয়েছে টবে, এখানেও একটু জল দিয়ে দিলাম। সত্যি কথা বলতে এদের জন্য একটু চিন্তা হচ্ছে যে গাছগুলো বাঁচবে কি না বাড়িতে না থাকলে। তো আমি আবার ঘরে চলে আসলাম। তো একটু সময় পেলেই হাতের কাজগুলো গুছিয়ে নিই। মাম্মামের জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি গতকাল সন্ধ্যার সময়, তো ভাবলাম এখন হাতে সময় রয়েছে, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর জামা কাপড় তো নিয়েও যেতে হবে ওর মামা বাড়িতে, তবে বেশি কিছু নেব না। জামা কাপড় যত নিয়ে যাই জানো তো, প্রত্যেকবার ওর মামা বাড়িতে যত জামা কাপড় নিয়ে যাই চার ভাগের মধ্যে হয়তো এক ভাগ পরানো হয়, আবার তিন ভাগ যেমন নিয়ে যাই তেমনভাবেই আবার নিয়ে আসতে হয়। ওই জন্য বেশি জামা কাপড় নিয়ে যাব না। আর এই যে দেখো প্লাজো প্যান্টটা, তো এই প্যান্টটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, মাম্মামকে তো একবার পরিয়েছিলাম আমার অ্যানিভার্সারির দিন। আজকে সকালবেলায় প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, এত পরিমাণে ঠান্ডা, রীতিমতো আমার মাম্মাম হাঁচি দিচ্ছে, কেন জানি না, মনে হচ্ছে ঠান্ডা লাগবে মাম্মামের। তো আমি এই কোটটা পরিয়ে দিলাম, আর মাম্মামকে এখন নিয়ে যাব আমি মাঠে। তো ওর দাদাভাই রয়েছে, আর মাঠে গেলে বেশ ভালোই হয়, ওইখানে রোদ পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো আমাদের আজ কল পুঁততে এসেছে, তো এখানে সবজি গাছ লাগিয়েছে, আর কল না পুঁতলে তো হবেই না, বাড়ির থেকে জল টেনে টেনে আনতে অনেকটা অসুবিধা হয়। তো ফাইনালি আজ কল পুঁতছে, তো সেটাও দেখতে এলাম। আর এখানে একটু পুজো দিয়ে যাব। তো আমার শ্বশুরমশাই দেখো এখানে রয়েছে, আর আমার শাশুড়ি মা আজকে গেছে আমাদের গ্রামের বাড়িতে। তো দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে, আর একটু তাড়াহুড়োও রয়েছে।
তো ফাইনালি আজকে কলপোতা হয়েই গেল। তো এখনো পর্যন্ত হয়নি, তবে হয়ে যাবে। আর এখানে জায়গাটা দেখতে পাচ্ছ একদম পাকা রাস্তার সঙ্গে। আর আমার শ্বশুরবাড়ির যে বাড়িটা রয়েছে দোতলা, সেই বাড়িটা হচ্ছে আমাদের এই পাকা রাস্তা থেকে প্রায় তিনটে কি চারটে বাড়ি পরে, চারটে বাড়ির পরেই আমার শ্বশুরবাড়ি, তো একটু ভেতরে। আর এই জমিটা হচ্ছে একদম পাকা রাস্তার সঙ্গে। ভবিষ্যতে এখানে বাড়ি করার ইচ্ছা আছে, ভগবান যদি আশীর্বাদ করেন আর গুরুজনের আশীর্বাদ যদি আমাদের মাথার উপরে থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন পারবো। আর তোমাদের দাদাভাই করবেও, তো তিন চার বছরের মধ্যেই করার ইচ্ছা আছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলছি আর ভিডিওটা অনেকটা দূরই এগিয়ে গেছে। তো ওইখানে পুজো দিয়ে মামামকে নিয়ে বাড়িতে এসেছি, ওকে স্নান করিয়ে দিলাম আর এখন রেডি করিয়ে দিচ্ছি। তো যে কাজ করি না কেন কিন্তু মাম্মামকে টাইম টু টাইম সমস্ত কিছুই করানোর চেষ্টা করি। আর দুপুরবেলায় রান্না করতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো রয়েছে। তো দুপুরে প্রায় তিন চার রকমের রান্না করতে হবে। আবার মাম্মামের জন্য কি রান্না করব সেটাও মনে মনে ভাবছি। তো মেয়েকে আগে রেডি করিয়ে তারপর অন্য কাজ করব। সেটা অন্য কাজ করতে একটু দেরি হলেও কোনো ব্যাপার না, কিন্তু মেয়েকে আগে টাইম টু টাইম সব কিছু করিয়ে নিই। মুখে মানে মাম্মামের মুখে এখন ডট ডট করে ক্রিম দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে এই ডট ডট করে যখন মাম্মামের মুখে ক্রিম দিয়ে দিই, মাম্মাম অনেকটা মজা পায়, অনেকটা আনন্দ পায়। ফাইনালি আমার মেয়েকে রেডি করানো হয়ে গেছে আর এখন নিজে নিজে ক্রিম নিচ্ছে। তো আমি ডট ডট করে ওর মুখে ক্রিম দিয়ে দিই, ও সেইভাবে চেষ্টা করছে নেওয়ার। তো মাম্মামকে এখন কটা মুড়ি দেবো খেতে, মাম্মাম এখানে বসে চুপচাপ করে খাবে আর আমি এখন যাব রান্না করতে। তো দেখো মুড়ি পেলে আর কিছুই লাগে না, খুব ভালোভাবেই খায়, ছোট্ট ছোট্ট করে একটা একটা করে নিয়ে নিয়ে খায়। তো মাম্মামকে দেখো এখানে বসিয়ে রেখেছি আর এখন মাম্মাম আমাকে ডাকছিল যে আয় আয় করে, তো আয় আয় করে ডাকে। তো মাম্মামকে নিয়ে এখন একটু বসে রয়েছি। সকাল থেকেই মাম্মাম বেশ কয়েকবার হাঁচি দিচ্ছিল, একটু ঘন ঘনই দিচ্ছিল। তো টেনশন হচ্ছে যে আবার ঠান্ডা লাগবে কিনা। আর ঠান্ডা লাগলে জানো তো প্রায় এক সপ্তাহ তো লেগেই যায় ঠিকঠাক হতে, ভয়ও। তো এখন আবার আসলাম রান্নাঘরে। আর এদিকে আমার শাশুড়ি মা মাছ কেটে রেখে গেছে, এখানে চিংড়ি রয়েছে, পুঁটি মাছ রয়েছে আর তেলাপিয়া মাছ রয়েছে। আর তেলাপিয়া মাছটা অনেকটা বড় ছিল, তো মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন রান্নাও শুরু করে দিয়েছি। আজ কি কি রান্না করি সেটাও তোমাদের রান্নার পরেই দেখাবো। রান্নাঘরে আসার আগেই চিন্তা করছিলাম যে মামামের জন্য আজ দুপুরবেলায় কি তরকারি রান্না করে খাওয়াবো, কিন্তু পরে ভাবলাম যে আমাদের জন্য যা কিছুই রান্না করছি সেখান থেকে মামামের জন্য তুলে রাখার চেষ্টা করব।
মানে লঙ্কা দেওয়ার আগেই তুলে রাখবো তরকারিটা। আর চাল নিয়ে নিলাম। তো আমার শাশুড়ি মা তো বাড়িতে নেই, একটু কম আমি চাল নিয়েছি। তো মা আসবে প্রায় সন্ধ্যার পরেই। হাঁড়িতে চাল দিয়ে দিলাম, আর হাঁড়ির জল একটু ভালোভাবে গরম হয় মানে ফুটে ওঠে, তারপর আমি চাল দিয়ে থাকি। আর আজকে দুপুরবেলায় মামামের জন্য ওলকপি আর আলু দিয়ে তরকারি করেছিলাম। মামামের জন্য না, মানে আমাদের সবার জন্যই করেছি। তো লঙ্কা দেওয়ার আগে আমি তুলে রাখলাম। তো ভাত রান্না হয়ে গেছে, এখন ভাতের হাঁড়ির মার গেলে নেব। আর যখন মার গালতে আসি প্রচণ্ড ভয় লাগে, একদম ঠান্ডা মাথায় ধীরে সুস্থে আমি ভাতের হাঁড়ির মার গেলে নিই। একদম হাতের থেকে যদি ফসকে যায় তাহলে কি যে ক্ষতি হবে তার কোনো ঠিক নেই, প্রচণ্ড ভয় লাগে। তো এখন আমি এই যে দেখো ভাতের হাঁড়ির মার গেলে নিলাম। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে ওলকপি আর আলু দিয়ে তরকারি করেছি, আর রয়েছে কচি কুমড়ো দিয়ে তরকারি। একদম কচি কুমড়ো এনেছিল আমার শ্বশুরমশাই সকালবেলায়, সেটা দিয়েই তরকারি করেছি। প্রচণ্ড ভালো লাগে এই সবজিটা। আর একদম জিরা ফোড়ন দিয়েই রান্না করেছি সমস্ত কিছুই। আর এখানে রয়েছে মোচার ঘন্ট আর একটু টমেটোর চাটনি, মানে টমেটোর চাটনি বলতে এর মধ্যে মাছ দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে রান্না করেছি। তো মামামের জন্য খাবার রেডি করে নিয়েছি। এখানে রয়েছে সাদা ভাত, ওলকপি আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করেছিলাম, সেটাই খাইয়ে দিয়েছি। আর এখন আমার মামাম সোনা ঘুমোচ্ছে। আর চলো আজকে ব্লগটি এখানেই শেষ করছি। বাই।